নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব যদি আপনার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে এর পেছনে বাস্তুর ভূমিকা কি রয়েছে সেই সম্পর্কে। দেখুন, সন্তানের মধ্যে অনেক সময় দেখা যায় মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়া, সারা দিন বেশিরভাগ সময় তার মোবাইলের প্রতি আসক্তি থাকা। তার ক্ষেত্রে দেখা যায় অন্যান্য কোনো নেতিবাচক দিকে, নেগেটিভ দিকে তার কিন্তু ঝোঁক বেড়ে যাচ্ছে, বন্ধু সঙ্গ বেড়ে যাচ্ছে। এমন ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ বাস্তুতে দুটি পয়েন্ট বিশেষভাবে লক্ষণীয়। এক তো আপনার গৃহের পশ্চিম দক্ষিণ পশ্চিম যে কোণাটি রয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণার পশ্চিম যে জোনটি রয়েছে এটিকে পশ্চিম দক্ষিণ পশ্চিম জোন বলা হয়। এই স্থানটিতে যদি আপনার গৃহের মুখ্য দরজা হচ্ছে, অথবা এই স্থানটি আপনার গৃহে কাটা রয়েছে, এই স্থানটিতে আপনাদের ক্ষেত্রে কোনোভাবে আগুনের ব্যবহার করা হচ্ছে, এমন ক্ষেত্রে আপনার সন্তানের অবাধ্যতা নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। যদি আপনাদের ক্ষেত্রে এই স্থানটিতে তার পড়ার ঘর করা হচ্ছে, তার ক্ষেত্রে সে সর্বদা এই ঘরে শয়ন করছে, এমন ক্ষেত্রে তার অবাধ্যতা কিন্তু বা আসক্তি কিন্তু কম হতে শুরু করবে। তবে মাথায় রাখতে হবে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে তার বইপত্রগুলি, তার বই খাতাগুলি রাখার চেষ্টা করুন, তাহলে তার প্রতি তার আসক্তি বাড়বে। যদি এই জোনটি খোলা রয়েছে, এই জোনটিতে কোনোভাবে আগুন জ্বলছে, আপনাদের কিচেন রয়েছে, বা এই জোনটিতে দরজা রয়েছে, বা এই জোনটিতে লালের আধিক্য বেশি রয়েছে, লাল রঙের আধিক্য বেশি রয়েছে, নীল রং বা সবুজ রঙের আধিক্য বেশি রয়েছে, তাহলে নিশ্চিতভাবে জানবেন আপনার সন্তানের মধ্যে একটা অবাধ্যতা সর্বদাই ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং সেটাকে একটা সময়ের পর থেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। এই তো গেল দক্ষিণ পশ্চিম কোণার পশ্চিম দিক। এর সাথে সাথে আপনাকে মাথায় রাখতে হবে আপনার গৃহের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান যে কোণাটি রয়েছে, এই কোণাটিও যেন কোনোভাবে আগুনের সাথে কন্ট্যাক্টে না আসে, অর্থাৎ এখানে যেন কোনোভাবে কিচেন না হচ্ছে, এই জোনটিতে কোনোভাবে যেন আপনাদের ভারী বস্তু না থাকছে। এই দুটি জায়গা আপনাদের ক্ষেত্রে আপনার সন্তানের অবাধ্যতার ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনাদের গৃহে ঈশান কোণা অর্থাৎ উত্তর পূর্ব কোণায় যদি কোনোভাবে টয়লেট হয়ে যাচ্ছে, বা এই জোনটিতে কোনো ভারী বস্তু রাখা আছে, হতে পারে আপনার গৃহে সিঁড়ি রয়েছে, হতে পারে আপনার গৃহে এই স্থানটিতে কোনো আবর্জনা বা ময়লা বস্তু সর্বদা আপনারা ফেলে থাকেন, বা এই স্থানটিতে লাল রং বা হলুদ রং করা রয়েছে, এমন ক্ষেত্রেও কিন্তু এই স্থানটি আপনাদের সন্তানের ক্ষেত্রে নিশ্চিতভাবে সমস্যাগ্রস্ত করে তুলবে আপনার সন্তানকে, যার ফলে আপনার সন্তানের মধ্যে অবাধ্যতা বৃদ্ধি পেতে দেখতে পাবে। তাহলে দুটো দুটো জোনের কথা একটা আমি বললাম, এক হচ্ছে ঈশান কোণা অর্থাৎ উত্তর পূর্ব কোণা, সেই জোনটিতে কোনোভাবেই আপনারা লাল হলুদের ব্যবহার করবেন না, ভারী বস্তুর ব্যবহার করবেন না, নোংরা আবর্জনা স্থানে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই স্থানটি হালকা নীলাভ বা আকাশি রঙের করতে পারেন অথবা হালকা সবুজ রঙের পূর্ব দিকটি জুড়ে করতে পারেন, এতে কিন্তু শুভ হবে। আর দক্ষিণ পশ্চিম কোণার পশ্চিম দিকটির সাথেও আলোচনা করলাম আপনাদের সাথে। এই দুটি জায়গাকে যদি আপনারা ঠিক রাখতে পারছেন, এর মাধ্যম দিয়ে আপনারা আপনাদের সন্তানের অবাধ্যতাকে অনেকাংশে নিশ্চিতভাবে দূর করতে পারবেন। তাহলে আমাদের এই ছোট ছোট বাস্তুর আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।